মৌলানা জালালউদ্দিন রুমি চমৎকার একটা কথা বলেছেন, খেয়াল করে দেখেন। পবিত্র কোরআনে আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। কত আয়াত? ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত পবিত্র কোরআনে আছে। এর মধ্যে শরীয়তের মাসলা মাসাইল বর্ণিত হয়েছে কয় আয়াতে জানেন কি? এই যে এত ফেকা, এলমে ফেকা, এলমে হাদিস এত চর্চা হচ্ছে, শরীয়তের মাসলা মাসাইল বর্ণিত হয়েছে মাত্র পাঁচশো আয়াতে। কত আয়াতে? পাঁচশো আয়াত। তাহলে ছয় হাজার একশো ছেষট্টি আয়াতে আল্লাহ কি বলেছেন? কি একটা বড় কোশ্চেন। এই ছয় হাজার একশো ছেষট্টি আয়াতে আল্লাহ কি বলেছেন? মৌলানা জালালউদ্দিন রুমি বলেছেন, ওইটা কোনো গবেষণা করার দরকার নাই, তুমি একজন আল্লাহর ওয়ালির সোহবতে চলে যাও, আল্লাহর ওয়ালির ইত্তেবা করো, আল্লাহর ওয়ালির সাথে মহব্বত করো, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতে কি আছে তুমি সব পেয়ে যাবা,
সুবহানাল্লাহ,
সব পেয়ে যাবা। মৌলানা রুমি বলতেছেন, হারকে খাহাত হাম নেশিনাত ব খোদা গো নেশিনাত ব হুজুরে আউলিয়া, এক জামানা সোহবতে ব আউলিয়া বেহতারাজ সাত সল তাআতে বিরিয়া। মৌলানা রুমি বলতেছেন, হারকে খাহাত হাম নেশিনাত ব খোদা, যেই ব্যক্তি আল্লাহর সান্নিধ্যে যেতে চায়, যেই ব্যক্তি আল্লাহর সহচর্যে যেতে চায়, গো নিশিনাত ব হুজুরে আউলিয়া, ওই ব্যক্তি যেন ওলি আউলিয়ার সোহবতে চলে যায়। কারণ এক জামানা সোহবতে ব আউলিয়া বেহতারাজ সাদ সল তাআতে বিরিয়া।
সুবহানাল্লাহ,
এক মুহূর্ত, এক জামানা ওলি আউলিয়াদের সোহবতে থাকা শত সহস্র বছর নির অহংকার ইবাদতের চাইতে সেটি উত্তম।
সুবহানাল্লাহ,
এক মুহূর্ত ওলি আউলিয়ার সোহবতে থাকা শত সহস্র বছর ইবাদতের চাইতে সেটা উত্তম। কেন উত্তম? প্রমাণ চান? প্রমাণ চান কিনা? আচ্ছা দেখেন, একটা কুকুর জান্নাতে যাবে, একটা কুকুর জান্নাতে যাবে। কোন কুকুর জান্নাতে যাবে? পবিত্র কোরআনে আল্লাহ বলেছে, পবিত্র কোরআনে বলেছে আল্লাহ, আসহাবে কাহাফের কুকুর। কি সূরা কাহাফে আল্লাহ এই ঘটনা বর্ণনা করেছেন, আসহাবে কাহাফের কুকুর জান্নাতে যাবে। কেন? এই কুকুর কি এমন আমল করেছে? এই কুকুরের কোনো আমলের বর্ণনা নাই। পবিত্র কোরআনে একটা আমলের বর্ণনা আছে যে এক দেশে আল্লাহর ওলিরা ছিলেন, অনেকজন ওলি ছিলেন, ওই ওলিদেরকে ওই দেশের যে শাসক দেশ থেকে বের করে দিল।
যখন তারা দেশ থেকে চলে যাচ্ছেন, একটা কুকুর ওই অলিদের পিছে পিছে যাচ্ছে, আল্লাহর অলিদের পিছে পিছে একটা কুকুর যাচ্ছে। হাদিসের বর্ণনায় এসেছে, ওই আল্লাহর অলিরা ইট দিয়ে চাইল ওই কুকুরটাকে দূরে সরায় দিতে, কিন্তু ওই কুকুর যায় না, সাথে লেগে আছে, সাথে লেগে আছে। ওনারা যখন গুহার মধ্যে গিয়ে ঢুকলেন, ওই কুকুররাও হাঁটতে হাঁটতে ওই গুহার মধ্যে গিয়ে ঢুকলো এবং ওই গুহার সামনে দাঁড়িয়ে আল্লাহর ওলিদেরকে পাহারা দিল।
সুবহানাল্লাহ।
একটা কুকুর যদি অলিয়া উলিয়ার সোহবতে থাকার কারণে আল্লাহ যদি তাকে জান্নাত দিতে পারে, তাহলে আমরা যারা মানুষ, আমরা যদি অলিয়া উলিয়ার ইত্তেবা করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে কি দিতে পারে? আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, একটু মাথা খাটাইলেই আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের জন্য কত বড় মর্যাদা অলি আউলিয়াদের সোহবতের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। দেখেন আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, আল্লাহর ওয়ালিদের হাতে বয়াত গ্রহণ না করা পর্যন্ত একজন মানুষের মুক্তি কোনোদিন মিলবে না।